নমস্কার, চ্যানেল Love and interviews সবাইকে জানাই বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এখন জ্বলছে। সুতি, ধুলিয়ান, সামশেরগঞ্জ, রঘুনাথপুর, আমরা সবাই খবরে যতটুকু দেখতে পাচ্ছি, হয়তো প্রকৃত অবস্থা এর থেকেও ভয়ঙ্কর, যেটা কিছু ইউটিউবারের মাধ্যমে আমরা জানতে পাচ্ছি। তো এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা কি এই ওয়াকফ, এটা অনেকেই আপনারা অবগত আছেন, কিন্তু দুঃখের বিষয় অনেকেরই এই বিষয়টা সম্পর্কে সম্যক ধারণা নেই। তারাও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করছে। এই আন্দোলন শুধুমাত্র ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের এগেনস্টে এই আন্দোলন কিনা সেটা নিয়েই প্রশ্ন উঠছে এই আন্দোলনের ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে। কারণ একটা বিলের এগেনস্টে আন্দোলন, সেটা অ্যাক্ট হয়ে গেছে, সেটা নিয়ে এই ধরনের অমানবিক নারকীয় হত্যালীলা চলতে পারে এবং সেখানে হিন্দুরা মারা যাচ্ছেন, বাবা এবং তার সন্তান, পিতা এবং তার সন্তান মারা যাচ্ছেন, এটা খুব দুঃখের। তাহলে আমরা ওয়াকফটা কি সেটা নিয়ে একটু আমার যারা শ্রোতা দর্শক আছেন একটু বিষয়টা আমরা একটু আলোচনা করি, তাহলে অনেকে যাদের কাছে পরিষ্কার নেই তাদের কাছে একটু পরিষ্কার হবে। তা ওয়াকফ হচ্ছে permanent dedication of property for religious or charitable purpose, অর্থাৎ পার্মানেন্টলি কোনো প্রপার্টি, সেটা স্থাবর অস্থাবর যাই হোক না কেন, সেটাকে ডেডিকেট করা, উৎসর্গ করা আল্লাহর নামে, তো সেটা আর ফিরিয়ে নেওয়া যায় না। এবার এই ওয়াকফ শব্দটা কিন্তু অ্যারবিক একটা শব্দ, ওয়াকাফা, ওয়াকাফা থেকে এসেছে। ওয়াকাফা শব্দের অর্থ কি? টু ডিটেইন, ডিটেইন করে রাখা, আটকে রাখা, হোল্ড করা, বা ধরুন টাই আপ, জিনিসটাকে একত্রিতভাবে রেখে দেওয়া, এটাই হচ্ছে ওয়াকাফার অর্থ। এবার এই ওয়াকাফ প্রপার্টিটা হচ্ছে সেই প্রপার্টি যে কেউ আল্লাহর নামে দান করে দিতে পারে। অর্থাৎ হিন্দুদের যে দেবোত্তর প্রপার্টি বলে একটা প্রপার্টি আছে, অর্থাৎ দেবতার নামে উৎসর্গ করে দেওয়া, যেটা বিক্রি করা যায় না, সেখানে কিছু ট্রাস্টি থাকে, তারা সেটা নিয়ন্ত্রণ করে। অনেকটা এইরকমই এই যারা ওয়াকিফ, অর্থাৎ যারা ওয়াকফ প্রপার্টি দান করে, হ্যাঁ, যে আমার এই প্রপার্টিটা ওয়াকফ প্রপার্টি, আল্লাহর নামে দান করলাম, সেটা রিলিজিয়াস এবং চ্যারিটেবল পারপাসে ব্যবহার হবে, মুসলিম ইসলাম ধর্মের মানুষের উন্নয়ন কল্পে, অর্থাৎ সেটা মসজিদ হতে পারে, সেটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হতে পারে সেই জায়গায়, বা সেখানে কোনো দরিদ্র মানুষের বাসস্থানের জন্য দেওয়া যেতে পারে, বা সেখান থেকে উপার্জন করে সেই সমস্ত সম্পত্তি থেকে মানুষের আর্থসামাজিক অবস্থার যাতে পরিবর্তন ঘটে, অবশ্যই ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তাদের যাতে উন্নয়ন হয় সে বিষয়ে কাজে লাগানো যেতে পারে। এই হচ্ছে ওয়াকফের উদ্দেশ্য। এবার ওয়াকিফ অর্থাৎ যারা দান করছেন তাদের সম্পত্তি স্থাবর অস্থাবর যাই হোক। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে এই যে ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ সম্পত্তির যারা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ম্যানেজার, মানে একটা তো ওয়াকফ সম্পত্তি তো একটা নির্দিষ্ট একটা গ্রুপ অফ পিপল দরকার যারা এটাকে নিয়ন্ত্রণ করবে বা সেটা থেকে উপার্জন করার চেষ্টা করবে এবং মানুষের কাজে লাগাবে, তাদেরকে বলা হয় মুতুওয়ালি। এই মুতুওয়ালিরা হচ্ছে অনেকটা ওই আমাদের দেবোত্তর প্রপার্টিতে ওই ট্রাস্টির মতো আর কি। এই মুতুওয়ালিরা অবশ্যই সব ইসলাম ধর্মাবলম্বী হবেন, তো তারা এই সম্পত্তিটাকে ব্যবহার করে উপার্জন করবেন এবং সেটা রিলিজিয়াস এবং চ্যারিটেবল পারপাসে ব্যবহার করবেন, অবশ্যই ইসলাম ধর্মাবলম্বী মানুষের মধ্যে। এটা হচ্ছে ওয়াকফ প্রপার্টি। এখন প্রশ্ন হচ্ছে, এই ওয়াকফ প্রপার্টির একটা সিস্টেম আছে, যে সিস্টেমটা হচ্ছে 7% যে উপার্জিত ধন, সেই 7% বা প্রফিট, সেই 7% হচ্ছে ওয়াকফ বোর্ডের কাছে থাকবে, আর 93% হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী মানুষের উন্নয়ন কল্পে ব্যবহৃত হবে। এই হচ্ছে বিষয়। এবং এই যে এখন ওয়াকফ বিল যেটা অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হলো, এই অ্যাক্টটা কিন্তু এখন হয়নি। এটা হয়েছে, আপনাদেরকে জানিয়ে রাখা দরকার যে 2013 সালে তখন ইউপিএ সরকার সম্ভবত, হ্যাঁ ইউপিএ সরকার, তো সেই সময়ে Manmohan Singh, doctor Manmohan Singh prime minister, সেই সময় কিন্তু এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বিল, মানে অ্যাক্টের জন্য বিল আসে। এবং সেই বিলের নেপথ্যে আরেকটু বলে রাখা দরকার, এই যে ওয়াকফ প্রপার্টি এবং ওয়াকফ প্রপার্টির ব্যবহার, এটা নিয়ে কিন্তু অনেক রকম বিতর্ক এসেছিল, আইনিভাবে অনেক অভিযোগ অনুযোগ ছিল। তো সেই জন্য সরকার কি করেছিল, একটা কমিটি করেছিল, তার নাম সাচার কমিটি। 2005 সালে এটা ফর্ম করে, তখনও কংগ্রেস গভর্নমেন্ট কেন্দ্রে, এবং 2005 সালে করে। কারণ হচ্ছে যে এই ওয়াকফ এত প্রপার্টি, কিন্তু সেই অর্থে দেখা যাচ্ছে ইসলাম ধর্মাবলম্বী মানুষের খুব একটা উন্নতির কাজে লাগানো যাচ্ছে না সেই প্রপার্টি, সেটা কেন্দ্রীভূত হচ্ছে কয়েকজন মানুষের কাছে, অনেক রকম অভিযোগ আসছে অনেক সম্পত্তি ঘিরে, অনেক ডিসপিউটস। তো সেই জন্য এই সাচার কমিটি একটা রিপোর্ট দেয়, মানে আমি রিপোর্টটা দেয় হচ্ছে 2006 সালে। এবার সেই 2006 সালের রিপোর্ট অনুযায়ী 9,90,000 ওয়াকফ প্রপার্টি আছে, জমি বাড়ি ইত্যাদি ইত্যাদি সব মিলিয়ে, এবং তার মধ্যে ল্যান্ড জমি আছে 6 লক্ষ একর। 6 লক্ষ একর মানে সংখ্যাটা ভাবুন, মানে আমাদের পশ্চিমবঙ্গের নিরিখে 3 বিঘাতে 1 একর, মানে 3 × 6 18 লক্ষ বিঘা, ইন্টু যদি আমরা ধরুন 20 কাঠাতে বিঘা যদি 20 করি, তার মানে 360 লাখ, 360 লাখ কাঠা এই পরিমাণ জমি হচ্ছে ওয়াকফ প্রপার্টি আছে। এবং অদ্ভুতভাবে এই বিষয়টা জানা দরকার, এই ওয়াকফ প্রপার্টির মধ্যে, মানে প্রপার্টির মধ্যে সবচেয়ে বেশি প্রপার্টি আছে উত্তরপ্রদেশ ভারতবর্ষের মধ্যে এবং পশ্চিমবঙ্গে। বোঝা যাচ্ছে বিষয়টা? এবার ছবিটা আমাদের কাছে ক্লিয়ার হচ্ছে। এবং দেখা যাচ্ছে এই 360 লক্ষ কাঠা জমির মধ্যে, মানে যেটার ভ্যালুয়েশন 1,20,000 লাখ কোটি, এই 1,20,000 লাখ কোটির অ্যানুয়াল অর্থাৎ ইয়ারলি ইনকাম দেখানো হচ্ছে 163 কোটি। প্রশ্নটা এইখানে, 163 কোটি এত কম প্রফিট কি করে হবে? যেখানে যদি 10% ধরা যায়, অর্থাৎ এই 1.2 লক্ষ কোটি টাকার 10% যদি অ্যানুয়ালি দেখা যায়, সেটা হচ্ছে 12,000 কোটি। এটাই উপার্জন হওয়া উচিত, কারণ ওই সম্পত্তিটা তো পড়ে থাকবে না, স্কুল হবে, ভাড়াতে দেয়া হবে, সেটাকে অনেক রকম ভাবে মর্টগেজ রাখা হতে পারে, অনেকভাবে ইনকাম করা যায়। সেই ইনকামটা তো ইসলাম ধর্মাবলম্বী মানুষের উন্নয়নকল্পেই ব্যবহৃত হবে, কিন্তু সেখানে এত কম প্রফিট হচ্ছে কেন? তার মানে একটা কোথাও ঘোটালা, কোথাও একটু অনিয়ম বেনিয়ম দেখা যাচ্ছে, এই প্রশ্নগুলো উঠছে। তো সেই জায়গায় ওই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি করার জন্য 2013 সালে একটা বিল পাস হলো এবং সেই বিলটাই বর্তমানে 2025-এ সেটা অ্যাক্টে পরিণত হলো। এই ক্রাইসিসগুলোর জন্য, অর্থাৎ যে প্রপার্টিটা আছে, যে উদ্দেশ্যে এই ওয়াকফ প্রপার্টি, সেই উদ্দেশ্য তো চরিতার্থ হচ্ছে না। অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বী মানুষের উন্নয়ন যাতে হয়, সেই উন্নয়ন যদি না ঘটে তাহলে এই ওয়াকফ প্রপার্টির কারণ মানে থেকে কি লাভ? সেই জায়গায় যে এই যে অ্যাক্টটা হলো, সেই অ্যাক্টে যে পরিবর্তনগুলো হলো, যে জন্য এই নারকীয় আন্দোলন চলছে, সেটা আমি একটু এক দুই করে বলে রাখি। প্রথম হচ্ছে, যে কোনো ধর্মের মানুষ দান করতে পারতেন এই ওয়াকফ প্রপার্টিতে, যে কোনো ধর্মের, জৈন, শিখ, হিন্দু, খ্রিস্টান, যে কোনো মানুষ। এখন যে নিয়মটা হলো, আইনটা হলো, সেটাতে অন্তত 5 বছর ইসলাম ধর্ম পালন করতে হবে এরকম মানুষ বা করেছেন এরকম মানুষই কিন্তু ওয়াকফ প্রপার্টিতে দান করতে পারবে। অর্থাৎ যে কেউ দান করে দিল, এটা তো ইসলাম ধর্মাবলম্বী মানুষের উন্নয়ন কল্পে ব্যবহৃত হবে। তাহলে সেই ধর্মের মানুষ যদি দান করেন, সেটা অনেক বেশি আবেগ থাকবে, সেখানে উদ্দেশ্য থাকবে। তো সুতরাং ইসলাম না হয়ে দান করার যে জায়গাটা, সেটা বন্ধ করতে আমরা চলেছি এই বিলের মাধ্যমে, আইনের মাধ্যমে। দ্বিতীয়ত, ওয়াকফ বাই ইউজার, অর্থাৎ কোনো পেপারস ডকুমেন্টস দরকার হতো না। একটা ধরুন একটা জমি পড়ে আছে, সেখানে ধরুন নামাজ পড়া হয় বা ইসলাম ধর্মের কোনো রিচুয়াল পালন করা হয়, সেই জমিটা ওয়াকফ প্রপার্টি বলে তারা দাবি করতে পারতেন। এখন কিন্তু এই জমির মধ্যে যদি কোনো রকম ডিসপিউট দেখা দেয়, তাহলে কিন্তু তার প্রপার ডকুমেন্ট দেখাতে হবে, নতুন আইন বলছে, এবং তারপরে লিগালাইজ হবে যে এটা ওয়াকফ প্রপার্টি না অন্য কিছু। দুই গেল। তিন হচ্ছে, গভর্নমেন্ট প্রপার্টির উপরে ওয়াকফ ধরুন ক্লেম করে রেখেছে, আগে এরকম বহু সম্পত্তি আছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, এবং গভর্নমেন্ট কোনো ডেভেলপমেন্ট করতে পারতো না, কিন্তু এখন থেকে যে জমিগুলোর উপরে, গভর্নমেন্ট জমিগুলোর উপরে ওয়াকফ প্রপার্টি ক্লেম করে রেখেছে, সেগুলো ডিস্ট্রিক্ট কালেক্টর ইনকোয়ারি করবেন এবং তিনি গভর্নমেন্ট বডির একজন ডিস্ট্রিক্ট কালেক্টর এনকোয়ারি করে নির্ধারণ করবেন যে ওটা গভর্নমেন্ট প্রপার্টি অথবা ওটা ওয়াকফ প্রপার্টি কোনটা। যদি গভর্নমেন্ট প্রপার্টি হয়ে থাকে তাহলে গভর্নমেন্ট সেখান থেকে রাস্তাঘাট বা কোনো সরকারি স্কুল কলেজ সেগুলো করতে পারে, যেটা এখনো যেটা আটকে আছে। অনেক রাস্তায় দেখা যাচ্ছে ওয়াকফ প্রপার্টি বোর্ড বলছে এটা হচ্ছে আমাদের প্রপার্টি, আমরা এটাকে ব্যবহার করতে দেবো না, তো গভর্নমেন্ট সেখানে উন্নয়ন কল্পে কোনো কাজ করতে পারছে না, সামাজিক মানে কোনো রকম মানুষের উন্নতির জন্য কিছু করতে পারছে না, এটা করা যাবে। আর চতুর্থত সার্ভে, অর্থাৎ সার্ভে কমিশন আগে সার্ভে করতো, যেগুলো ওই ধরুন আপনার যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ থাকতেন এবং তারা সার্ভে করতেন। এখানে একটা কথা বলে রাখি, ধরুন একটা সম্পত্তিতে আমরা যদি মানে সরকারি সম্পত্তিতে আমরা যদি 30 বছর থাকি, একটা লিমিটেশন পিরিয়ড আছে, 30 বছরের মধ্যে কিন্তু যদি কোনো ডিসপিউট থাকে গভর্নমেন্টকে সেই ব্যক্তির এগেনস্টে কোর্টে যেতে হয়, ডিমান্ড করতে হয় সেই প্রপার্টি। আর ব্যক্তিগতভাবে যদি আমি রাম শ্যাম যদু, আমাদের যদি প্রপার্টিতে কেউ যদি থাকে, 12 বছরের মধ্যে একটা লিমিটেশন পিরিয়ড আছে, 12 বছরের মধ্যে কিন্তু কোর্টে যেতে হয়। কিন্তু এক্ষেত্রে ওয়াকফের নিয়মটা ছিল উল্টো, অর্থাৎ ওয়াকফ প্রপার্টিতে যদি কেউ দখল করে থাকতো, ওয়াকফ বোর্ড সেটা আজীবন তাদের পিরিয়ড ছিল, তারা কিন্তু কোর্টের দ্বারস্থ হতে পারতেন সেই ব্যক্তিকে বা সেই গোষ্ঠীকে উৎখাত করার জন্য। এবং কোনো ব্যক্তিগত মালিকানার কোনো জমি যদি ওয়াকফ দখল করে থাকতো, সেই ব্যক্তিকে 12 বছর নয়, 1 বছরের মধ্যে তাকে ডিমান্ড করতে হতো কোর্টের কাছে গিয়ে। 1 বছর ক্রস করলে তিনি আর ডিমান্ড করতে পারতেন না। এটা নতুন আইনে উঠে যাচ্ছে। অর্থাৎ যেটা সর্বোপরি যে আইন, অর্থাৎ 30 বছর ওয়াকফ বোর্ড পারবে তাদের ডিমান্ড করতে সম্পত্তির, আর 12 বছর কোনো ব্যক্তিগত মানুষ যদি তার প্রপার্টিতে ওয়াকফ দখল করে থাকে, তিনি 12 বছর সময় পাবেন কোর্টের কাছে সেটা ডিমান্ড করে তার ওটা সম্পত্তি এটা প্রমাণ করার জন্য। আচ্ছা, তারপরে একটা পরিবর্তন বলি। আগে বিচার করতো এই যে ওয়াকফ প্রপার্টি, এর বিচার হতো কিন্তু আমাদের এমনি কোর্টে বিচার হতো না, ওয়াকফ ট্রাইব্যুনাল বলে একটা ট্রাইব্যুনাল আছে যেখানে এই বিচার হতো, কিন্তু তাদের বিচার নিয়েও প্রচুর প্রশ্ন উঠেছে। সেই জন্য এই ওয়াকফ ট্রাইব্যুনালের বিচার নিয়ে অনেক মানুষের অনেক সন্দেহ তৈরি হয় এবং ধরা যায় যে ওয়াকফ প্রপার্টির পক্ষেই সাধারণত এই ওয়াকফ ট্রাইব্যুনালগুলো অর্ডার দেয়। সেই জন্য এখন থেকে ঠিক করে, এবং তখন সেখানে এই ওয়াকফ ট্রাইব্যুনালে থাকতেন মুসলিম যারা ল এক্সপার্ট, কিন্তু এখন থেকে করা হয়েছে, এখন থেকে থাকবেন কারা? এখন থেকে থাকবেন বর্তমানে সার্ভিসরত বা রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ, এরকম মানুষ সেই ট্রাইব্যুনাল অর্থাৎ ওয়াকফ প্রপার্টি নিয়ে যারা বিচার করেন, ডিসপিউট দেখেন, সেখানে থাকবেন। আরো একটা বিষয় ঘটেছে, যেটা হচ্ছে এই যে পুরুষ বংশানুক্রমিক একটা ধারা দেখা হতো ওয়াকফ প্রপার্টিতে। অর্থাৎ দেখা গেল মানে বাবা ছেলে তার ছেলে এরকম করে করে গিয়ে দেখা গেল আমার বংশটা যখন শেষ হচ্ছে, অর্থাৎ পুরুষ মেয়ে হয়ে গেল শেষে, তো দেখা যাবে এই যে তারপরেই সম্পত্তিটা ওয়াকফ প্রপার্টি হয়ে যেত। কিন্তু এখন থেকে কিন্তু মহিলা বংশানুক্রমিক যে ধারা, ওই লিনিয়েজটাকে ধরা হচ্ছে। অর্থাৎ যদি কোনো মানুষ তার কন্যা সন্তান থাকে, সেই কন্যা সন্তানকেও ওই বংশানুক্রমিক ধারার মধ্যে ধরা হবে। অর্থাৎ তার যদি সন্তান থাকে বা তার যদি কন্যা থাকে, সেটাকেও ধরা হবে তাদের প্রপার্টি আছে। এবং তাদের এই যে বংশানুক্রমিক ধারাটা যখন শেষ হবে, তারপরেই কিন্তু ওই সম্পত্তি ওয়াকফ প্রপার্টিতে যাবে। বা তারা যদি স্বতঃস্ফূর্তভাবে দিতে চান ওয়াকফ প্রপার্টি হিসাবে তাদের সম্পত্তি, তবেই সেটা ওয়াকফ সম্পত্তি হবে। অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বী মহিলাদের একটা অধিকার এখানে প্রতিষ্ঠা করা চলছে। আর একটা শেষ অ্যাক্ট বলি, সেটা হচ্ছে এই যে ট্রাইব্যুনাল, যেটা ওয়াকফ প্রপার্টি রিলেটেড যে মামলা, যে প্রবলেমগুলো শুনতেন, এই ট্রাইব্যুনালে কিন্তু সমস্ত মহিলা এক্সপার্ট থাকতেন। এখন এই মাফ করবেন, সমস্ত পুরুষ এক্সপার্ট থাকতেন। এখন থেকে নিয়ম করা হয়েছে, যেখানে আমরা নারী শক্তি ক্ষমতায়নের কথা বলি, ওমেন এম্পাওয়ারমেন্ট, সেখানে শুধু পুরুষ কেন থাকবে? অর্থাৎ দুজন করে, দুজন করে কিন্তু নন মুসলিম মানুষ থাকবেন, ব্যক্তি থাকবেন, এবং দুজন মুসলিম মহিলা থাকবেন। মানে এই যে স্টেট ওয়াকফ বোর্ড, যেখানে 11 জনের একটা মেম্বার থাকে এবং তার উপরে হচ্ছে আমাদের যেটা একটা ওয়াকফ কাউন্সিল থাকে, যেটা সেন্ট্রালের, সেখানে হচ্ছে 22 জন থাকে, যারা এই টোটাল আমাদের দেশের মধ্যে ওয়াকফ সম্পত্তিগুলো পরিচালনার দায়িত্বে থাকে। এবং স্টেটের মধ্যে আমাদের প্রায় ধরুন 30টা স্টেট ওয়াকফ বোর্ড আছে, সেখানে প্রত্যেকটা বোর্ডে কিন্তু 11 জন করে মেম্বার আছে। এই 11 জন মেম্বারের মধ্যে দুজন মহিলা মেম্বার রাখতেই হবে, মুসলিম মহিলা মেম্বার, এবং দুজন থাকবেন অন্য ধর্মের, ইসলাম ব্যতীত অন্য যে কোনো ধর্মের দুজন সদস্য। তারা হয়তো ধর্মীয় বিষয়ে ইন্টারফেয়ার করবেন না, কিন্তু অন্যান্য বিষয়, চ্যারিটেবল এবং তার অন্যান্য প্রশাসনিক বিষয় কিন্তু তারা ইন্টারফেয়ার করবেন। ঠিক তেমন ভাবেই যে ওয়াকফ কাউন্সিল যেটা কেন্দ্রের, সেখানেও 22 জনের মধ্যে দুজন অমুসলিম সদস্য থাকবেন এবং দুজন মুসলিম মহিলা সদস্য থাকবেন। এবং ট্রাইব্যুনালের ক্ষেত্রেও তাই, এই যে ট্রাইব্যুনাল যে তৈরি হচ্ছে, যেখানে ডিস্ট্রিক্ট জাজ পদের মানুষ মানে ব্যক্তি থাকবেন, সেখানেও কিন্তু মহিলা জজ অ্যাপয়েন্ট করতে হবে। মহিলাদের দিকটা দেখা হয়েছে। তো এই হচ্ছে, আমি খুব দ্রুততার সাথে বিষয়টাকে এক্সপ্লেন করার চেষ্টা করলাম। এই হচ্ছে ওয়াকফ বিল এবং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট মানে ওয়াকফের আমি একটু ব্যাকড্রপটাও বলার চেষ্টা করলাম। তো দেখুন, এর উপরে ভিত্তি করে কোনো আন্দোলন, এবং সেই আন্দোলনকে আমি জানি না এই আন্দোলনকে শুধু ওয়াকফ বিলের মানে অ্যাক্টের বিরোধিতা করার জন্য এই আন্দোলনকে বলে আমরা দেখাচ্ছি সমাজে, কিন্তু এর নেপথ্যে কি অন্য কোনো উদ্দেশ্য আছে? না হলে এই আন্দোলন, এই যদি দাবি হয়, তো এটার মধ্যে কতটা বিরোধিতা আছে সেটা আপনারাই বিচার করবেন। তাহলে এই বিলের বিরোধিতার জন্য যেটা অলরেডি অ্যাক্ট হয়ে গেছে দিল্লিতে, রাষ্ট্রপতি সিগনেচার করে দিয়েছেন, সেটার জন্য আমাদের পশ্চিমবঙ্গে কয়েকটা জেলায় এবং মুর্শিদাবাদ তো আছেই, দক্ষিণ 24 পরগনার আমতলাতেও একটা ঘটনা ঘটেছে কলকাতা থেকে কয়েক কিলোমিটারের মধ্যে। তো তাহলে এই যে আন্দোলনটাকে দলা পাকানো হচ্ছে, ক্রমশ মানে ঘনীভূত হচ্ছে আন্দোলন, এটা দায় কেন রাজ্য সরকার, মানে দায় বলবো না, কেন সেটাকে প্রথমেই প্রোটেক্ট করেনি, কেন তাদেরকে সেটা ডিফেন্ড করেনি, আটকায়নি? আজকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হলো, বিএসএফ মোতায়েন করতে হলো, এবং সেটা হাইকোর্টের দ্বারস্থ হয়ে মামলা করতে হাইকোর্টকে সেটা বলতে হলো। এবং দুঃখের এটাই যে বর্তমান শাসক দলের সাধারণ সম্পাদক, আমি নাম বলছি, কুণাল ঘোষ বলছেন যে এই যে বাহিনী ডিপ্লয় করা হয়েছে এর পিছনে রাজনীতি আছে এবং এই বাহিনী বাংলাদেশ থেকে অন্যান্য জঙ্গি গোষ্ঠীকে ভিতরে আনতে সাহায্য করছে এবং আন্দোলনকে আরো বেশি করে আরো ক্ষয়ক্ষতি করে মানুষের কাছে ভাবমূর্তি নষ্ট করছে, আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করছে। এগুলো কি রাজনীতি? এগুলো কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে বুঝতে হবে এবং অবিলম্বে এই নারকীয় আন্দোলন বন্ধ হওয়া চাই। এটা পশ্চিমবঙ্গ, এটা ভারতবর্ষ, এখানে কিন্তু এই আন্দোলন মানুষ সহ্য করবে না। সুতরাং সঠিক খবর যেমন পরিবেশিত হচ্ছে, বিভিন্ন ইউটিউবারদের খবরও আপনারা দেখুন, কারণ সবসময় কিন্তু মেনস্ট্রিম মিডিয়া অনেক কিছুই খবর পরিবেশন করতে পারেন না। এবং একটা জায়গায় গন্ডগোল হচ্ছে, ঘটনা ঘটার আগে আমি নেট ইন্টারনেট অফ করে দিচ্ছি, নানা রকম কমিউনিকেশন অফ করে দিচ্ছি, কিন্তু আমি সেখানে পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না? আজকে স্কুল সার্ভিস যারা চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মী, তাদের আন্দোলনে পুলিশ তাদেরকে লাথি মারছে, লাঠির পরিবর্তে বিনা ওয়েপন তো দূরের কথা, তাদের কাছে কিছুই নেই, খালি হাতে তারা একটা স্কুল ব্যাগ নিয়ে গিয়ে, কাগজ কলম নিয়ে গিয়ে আন্দোলন করছে। সেখানে একটা সরকারি সম্পত্তি নয় পুলিশ গাড়ি, পুলিশ ভ্যান, সে সমস্ত ভ্যান জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দু মুসলিম সমস্ত মানুষের দোকান ভাঙচুর করা হচ্ছে। এটা কি আন্দোলন? যে আন্দোলন হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে, আমি সেই অ্যাক্টের পরিবর্তিত রূপটা বললাম, এই পরিবর্তিত রূপ এটা তো ইসলাম ধর্মের মানুষের উন্নতির জন্য, এবং যাতে ওয়াকফ যে প্রসেস, প্রপার্টির যে ওয়াকফ যে প্রসেসের মাধ্যমে ওয়াকফ প্রপার্টি ব্যবহৃত হবে মুসলিম ধর্ম, ইসলাম ধর্মাবলম্বী মানুষের উন্নয়ন কল্পে, সেটাকে যাতে নিরপেক্ষ, স্বতন্ত্র এবং গ্রহণযোগ্য করা যায়, বৈধতা আনা যায়, তার জন্য এই আইন। সেখানে কেন এই নারকীয় আন্দোলন? আপনারা ভাবুন, ভেবে দেখুন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানান। পরে কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। সবাই খুব ভালো থাকবেন।